ও ভাই তারা ওনারা কেন আছেন? ওয়া ইবেরে আরা কি হই জানেন না? ইবেরে আরা কইয়া হইতে খইয়া। ওনারা কি খান ইন তো আরা নজানে, তো ইবেরে আরা হইতে কইয়া। তো কইয়া দিয়ে আর আর সিটিংগে মানুষে গরুর গোস্ত হাইদে, গরুর গোস্ত বুঝছেন না? মানে বেশি গম, মানে বেশি সুন্দর লাগে, সোয়াদ লাগে, মানে কি হইম। আর সিটিংগে মানুষের ফেভারিট খাওয়া কইয়া দি গরুর গোস্ত। তো ওনারা হান না, আরা তো আবার বাই সাত গাইয়া, ওনারা তো আবার বইনগে বুঝছেন না? বইনগের আবার ইন্না হাইব। তো আ হদে আর আর কইয়া হাতের লাই আয়া আফুতার আর একখানা চাই আই গই। তুই নাল্লাই আই গেলাম দে ওনারার বোন কইয়া হাতত, দেখেন না কেন করে আর আর কইয়া হাত দেখা যার। তো আর বাই তারা আপুতারারে যদি আই ন দেখাই এল্লা গম গম কইয়া হাত হন্ডে পাইবেন দে ওনারা, দেখেন না কেন সুন্দর সুন্দর কই হইয়ে দে আর আর গাছত। তো আবার আরে বৃষ্টি পড়িলে আর আর তো ছাতি কিন্তু জানা পড়িব, এই যে দেখেন না, হুম ছাতি কিনতে কিন্তু জানা পড়িব। এন্দে আরা একেবারে কয়া হাতত ছাতি ছাড়া আইত পারি। তো ওনারা দেখাই দে, ওনারার বোন দেখাইলে হনে দেখাইব।